নিশ্চয়ই আমি জাহান্নাম পূর্ণ করব জিন ও মানুষ উভয় থেকে, যারা সত্য বুঝেও অবাধ্য হয়েছে। সূরা আস-সাজদা বত্রিশের তেরো। জাহান্নামের আগুন মানুষের হৃদয়ে পৌঁছে যাবে। সূরা আল হুমাজা একশো চারের ছয় থেকে সাত। জাহান্নামের আগুন সাধারণ আগুনের চেয়ে সত্তর গুণ বেশি উত্তপ্ত। সহি বুখারি তিন দুই ছয় পাঁচ, মুসলিম দুই আট চার তিন। যদি জাহান্নামে একটি পাথর নিক্ষেপ করা হয় তবে সেটি তলদেশে পৌঁছাতে সত্তর বছর সময় লাগবে। সহি মুসলিম দুই আট চার চার। জাহান্নামের জন্য সাতটি দরজা আছে, প্রত্যেক দরজার জন্য নির্দিষ্ট অংশ নির্ধারিত। সূরা আল হিজর পনেরোর চুয়াল্লিশ। হে মুমিনগণ, তোমরা নিজেদের ও তোমাদের পরিবারকে সেই আগুন থেকে রক্ষা করো যার ইন্ধন হবে মানুষ ও পাথর। সূরা আত-তাহরিম ছেষট্টির ছয়। তাদের জন্য আছে ফুটন্ত পানি ও রক্তপুজের মতো তরল। সূরা মোহাম্মদ সাতচল্লিশের পনেরো। তাদের খাদ্য হবে জাক্কুম গাছ, যার ফল যেন শয়তানের মাথার মতো। সূরা আস-সাফফাত সাঁইত্রিশের বাষট্টি থেকে ছেষট্টি। তাদের গলায় লোহার শিকল পরানো হবে, তাদের টেনে আনা হবে ফুটন্ত পানিতে, তারপর জ্বালানো হবে আগুনে। সূরা আল মুমিন চল্লিশের একাত্তর থেকে বাহাত্তর। তারা চিৎকার করে বলবে, হে আমাদের পালনকর্তা, আমাদের বের করে দিন, আমরা ভালো কাজ করব। আল্লাহ বলবেন, তোমাদের কি আমি যথেষ্ট সময় দিইনি? এখন স্বাদ গ্রহণ করো। সূরা ফাতির সাঁইত্রিশের সাঁইত্রিশ। তোমরা যে আগুন পৃথিবীতে জ্বালাও তা জাহান্নামের আগুনের এক অংশ মাত্র। সহি মুসলিম দুই আট চার তিন। জাহান্নাম এত গভীর যে তার নিচে একটি পাথর পড়লে তা পৌঁছাতে সত্তর বছর লেগে যাবে। সহি মুসলিম দুই আট চার চার। জাহান্নামে কেউ কারো চেয়ে অধিক শাস্তি পাবে, আবার কারো শাস্তি কম হবে। কারো জুতায় আগুন থাকবে, তাতেই তার মস্তিষ্ক ফুটে যাবে। সহি বুখারি ছয় পাঁচ ছয় দুই, মুসলিম দুই এক তিন। জাহান্নামের সর্বনিম্ন শাস্তি হবে এমন একজনের যার পায়ের নিচে আগুন থাকবে, তাতেই তার মস্তিষ্ক ফুটে যাবে। সহি বুখারি ও মুসলিম। তারা বলবে, হে মালিক, অর্থাৎ জাহান্নামের প্রহরী, আমাদের জন্য তোমার প্রভুকে বলো তিনি যেন আমাদের শেষ করে দেন। মালিক বলবে, তোমরা চিরকাল থাকবে। সূরা জুখরুফ তেতাল্লিশের সাতাত্তর।